রাকেশ আর অনু দুজনের বিয়ে হয় 2018 সালে। 2018 সালে যখন তাদের বিয়ে হয় তখন তাদের জীবনে কি নেমে আসতে চলেছিল ইন নিয়ার ফিউচার সেটা রাকেশও বুঝতে পারেনি, অনুও বুঝতে পারেনি। এটা ছিল একটা অ্যারেঞ্জ ম্যারেজ। রাকেশের অ্যাকচুয়াল বাড়ি তো উত্তরপ্রদেশের পিলভিট গ্রামে, কিন্তু এই রাকেশ কাজের জন্য উত্তরাখণ্ডের যে উধমপুর আছে সেই উধমপুরে থাকে। তো বিয়ের কয়েকদিন পর এই রাকেশ তার ওয়াইফ অনুকে নিয়ে সোজা চলে যায় উত্তরাখণ্ডের উধমপুরে এবং সেই উধমপুরে তারা যখন সংসার করছে কয়েক মাস পরে হঠাৎই এই যে রাকেশ আছে সে অসুস্থ হতে থাকে এবং তার অসুস্থতা কোনোভাবেই যেন কমছে না। জ্বর হলে জ্বরটা কন্টিনিউয়াস থাকছে, কোথাও কেটে গেলে সেই কাটা ঘাটা কোনোভাবেই কমছে না। এইদিকে অনুও বুঝতে পারছে না যে তার হাজব্যান্ডের কি হয়ে গেছে। ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার ওষুধও দিয়েছে, কিন্তু সেই ওষুধগুলোতে কিছুই হয়নি। এইদিকে রাকেশ তার যে ওয়াইফ আছে অনু, তার ব্যাপারে বিয়ের আগে কিছুই জানতো না। অ্যাকচুয়ালি তাদের তো হয়েছে অ্যারেঞ্জ ম্যারেজ এবং সেই অ্যারেঞ্জ ম্যারেজে রাকেশ ভেবেছিল সে যাকে বিয়ে করছে সে খুব একটা ভালো মেয়ে, তার সাথে সংসার করে খুব ভালো হবে। তো একদিন এই অনু এক তান্ত্রিকের কাছে যায়। সেই তান্ত্রিক বলে যে তোমরা একটা বাচ্চা নিয়ে নাও এবং সেই বাচ্চা নিয়ে নিলেই নাকি এই রাকেশের শরীর ভালো হয়ে যাবে। তো সেই জন্য অনু আর রাকেশ দুজনেই বেবি প্ল্যান করে। আরও কয়েক মাস কেটে যায়, রাকেশ তখনও কিন্তু অসুস্থ, তার শরীর কোনো মতেই ঠিক হয় না। এইদিকে অনুও কোনোভাবেই বাচ্চা কনসিভ করতে পারছে না। সেই সময় এই অনু রাকেশকে একটা ভালো হসপিটালে নিয়ে যায়। এই হসপিটালে নিয়ে গেলে রাকেশের অনেকগুলো টেস্ট হয় এবং সেই টেস্ট হওয়ার পরেই অনু এবং রাকেশ দুজনেই জানতে পারে যে এই রাকেশ HIV positive. এবং যখন রাকেশ HIV positive হয় সেই জিনিসটা ডাক্তারবাবুরা জানতে পেরে তার ওয়াইফ অনুরও HIV test করে এবং সেই HIV test করার পর অনুও পজিটিভ এটা বোঝা যায়। কিন্তু কথা হচ্ছে যে এইখানে HIV positive Rakesh কি করে হলো? রাকেশকে যখন ডাক্তাররা জিজ্ঞাসাবাদ করে তখন রাকেশ বলে যে না, আমার আগে কোনো পার্টনারই ছিল না, তাহলে আমি HIV positive হব কি করে? এইদিকে অনু, সেই অনুর ব্যাপারে যখন ডাক্তাররা জিজ্ঞাসাবাদ করে তখন অনুর পুরো সিমটমস সমস্ত কিছু দেখে ডাক্তাররা বলে যে অনু, তোমার শরীরেই কিন্তু আগে HIV এসেছিল, তো তোমার কি আগে কোনো পার্টনার ছিল যার সাথে তুমি ফিজিক্যাল হয়েছো?
তখন অনু লজ্জায় মাথা নিচু করে থাকে। ডাক্তাররা সমস্ত কিছু বুঝতে পারে। এবার আপনি বলবেন যে যদি অনুর থেকে এই রাকেশের HIV transfer হয় তাহলে রাকেশ অসুস্থ হচ্ছে, কিন্তু অনু কেন অসুস্থ হচ্ছে না? এই ক্ষেত্রে বলি যে HIV বা এইচআইভির যে লেটার মানে রোগের নামটা হচ্ছে এইডস। এই এইডস যখন কোনো মানুষের হয় সেইটা এফেক্ট করে এক একজনের এক এক সময়। কারো কারো শরীরে এই এইচআইভির ভাইরাস 5 বছর 10 বছরও থাকতে পারে উইদাউট এনি সিমটমস। এটা হচ্ছে তার যেরকম ইমিউনিটি আছে। তো রাকেশের হয়তো ইমিউনিটি কম ছিল, সেই কারণে তারটা আগে ধরা পড়েছে, অনুরটা হয়তো তখনও সিমটমসই দেয়নি, কিন্তু টেস্ট করার পর সেটা ধরা পড়েছে। যাই হোক, 2022 সাল চলে আসে, তাদের বিয়ে নিয়ার অ্যাবাউট 5 বছর হয়ে গেছে। তারা যে HIV positive সেটা তাদের ফ্যামিলি জানতো না প্রথম প্রথম, কিন্তু পরবর্তীকালে পুরো ফ্যামিলি জেনে যায় এবং এই পুরো ফ্যামিলি পুরো ব্যাপারটার জন্য অনুকে দোষ দেয়। তার কারণ অনুর ব্যাপারে তারা যখন বিয়ের পরে তদন্ত করে তখন জানতে পারে যে এই অনুর ওই গ্রামেই আরও একাধিক পার্টনার ছিল যাদের সাথে অনু ফিজিক্যাল হয়েছে এবং সেইখান থেকেই হয়তো অনু এই HIV ভাইরাসটা নিজের শরীরে নিয়েছে, সেখান থেকে তাদের ফ্যামিলির ছেলে রাকেশ রয়েছে। 2022 সালের 30th March দিনটা হচ্ছে হোলি। সারা ভারত আনন্দ করছে এই হোলি উৎসবে। ঠিক সেই দিনই এই ফ্যামিলিতে একটা খারাপ খবর আসে, সেটা হচ্ছে রাকেশের মৃত্যু হয় এবং সেটা তার ফ্যামিলিও জানতো। রাকেশের বডিটা উত্তরাখণ্ডের উধমপুর থেকে সোজা এই যে উত্তরপ্রদেশের পিলভিত গ্রাম আছে, যেইখানে রাকেশের আদি বাড়ি, সেইখানে নিয়ে আসা হয় এবং সেই নিয়ে আসার পর তাকে যখন দাহ করা হয় সেই সময় থেকে এই যে অনু আছে সে কিন্তু এই বাড়িতেই থাকতে শুরু করে। এবার এই যে বাড়ি আছে সেই বাড়িতে এই রাকেশের দাদা বৌদি এবং তাদের ছেলেও থাকতো। তাদের ছেলের নাম ধরে নিন এক্স। তার বয়স খুব একটা বেশি না, 14 কি 15 হবে। লোকাল একটা স্কুলে পড়াশুনো করে। কিন্তু প্রত্যেক দিনই এই অনু আর এই যে রাকেশের দাদা বৌদি আছে তাদের মধ্যে ঝামেলা হয়। তারা সবসময় রাকেশের মৃত্যুর জন্য এই অনুকে দোষারোপ করে এবং অনুর মধ্যে যে যৌন উত্তেজনা ছিল সেই উত্তেজনায় সে ছটফট করছিল। তার সাথে কেউ মিশতেও চাইতো না, সে যেহেতু HIV positive. তো তার একদিন হঠাৎ করে এতটাই উত্তেজনা চেপে যায়, সে দেখে বাড়িতে কেউ নেই, শুধুমাত্র আছে রাকেশের ভাইপো, মানে তারও ভাইপো হয়, সেটা হচ্ছে ওই 15 বছরের ছেলেটা। সেই সময় সেই 15 বছরের ছেলেটাকে সে ছলে বলে কৌশলে নিজের ঘরে নিয়ে আসে এবং নিজের ঘরে নিয়ে এসে তার সাথে জোর করে সম্পর্ক স্থাপন করে।
এবং তারপর তাকে থ্রেট দেয় যে এটা কাউকে বলবি না, যদি এটা কাউকে বলিস তাহলে আমি তোর নামে পুলিশ থানায় গিয়ে কেস করে দেব, তোর বাবার নামে পুলিশ থানায় গিয়ে কেস করে দেব, তখন তোরা দুজনেই জেলে যাবি। এবং এইভাবে কন্টিনিউয়াস নেক্সট 3 থেকে 4 মাস ওই ছোট ছেলের সাথে তার নিজের কাকি এইসব কুকর্মগুলো করতে থাকে। এর মাঝেই একদিন কি হয়, ওই ছোট বাচ্চার মা বাবা, তার মানে অনুর যে দাদা বৌদি আছে, তারা বাজারে যায়। তখন সেই বাচ্চা স্কুলে গেছিল। তো সেই স্কুল থেকে যখন ফেরে তখন দেখে যে তার মা বাবা তখনও আসেনি, কাকি শুধুমাত্র বাড়িতে আছে। সেই সময় কাকি তাকে তার ঘরে ডাকে, ডেকে তার সাথে কুকর্ম করে। এবং এই কুকর্ম করার পর যখন তাকে শাসাচ্ছিল যে এই ঘটনা যদি কাউকে বলিস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দেব, সেই সময় সেই বাচ্চার মা মানে রাকেশের বৌদি বাড়িতে আসে এবং এসে পুরো ব্যাপারটা শোনে। শোনার পর সেই সময় চুপচাপ থাকলেও পরে ছেলেকে যখন জিজ্ঞাসা করে তখন তার ছেলে পুরো ব্যাপারটা বলে দেয়। এবং সেই the moment এই রাকেশের দাদা তার নিজের ছেলেকে নিয়ে হসপিটালে দৌড়ায়। হসপিটালে তার ব্লাড টেস্ট হবে, সেই কারণে ব্লাড নেওয়া হয় এবং তারপর সেখান থেকে তারা সোজা চলে যায় লোকাল থানায়। লোকাল থানায় পুরো ব্যাপারটা বলা হলে লোকাল থানার পুলিশ এসে এই অনুকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং অনুকে অ্যারেস্ট করে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে যে তুমি ওই 15 বছর বয়সী এক ছেলের সাথে এই রকম কেন করলে, তখন অনু বলে যে সবসময় এই রাকেশের দাদা আর বৌদি আমাকে বাজে কথা বলতো, তো আমি রেগে গিয়ে আমার শরীরে যে রোগটা আছে সেইটা তার ছেলের মধ্যে ট্রান্সফার করে দিই এবং দীর্ঘদিন ধরে আমি কারোর সাথে শারীরিক সম্পর্ক করতে পারছিলাম না আমার এই রোগের জন্য, তো আমি দেখলাম যে আমার ভাগ্নেই এইটার জন্য ঠিক আছে, তো এইটা আমি করেছি এবং এইটার জন্য আমি কোনোভাবেই কোনো কিছুতে দুঃখিত না। তো পুলিশ এই অনুকে অ্যারেস্ট করে জেলে পাঠিয়ে দেয়। তো স্টিল then এই অনু কিন্তু জেলেই আছে, হয়তো জেলেই তার ওই রোগের কারণে মৃত্যু হবে। এবার এইদিকে সেই 15 বছরের ছেলের কি হলো? সেই 15 বছরের ছেলের যখন ব্লাড টেস্ট হয়, সেই ব্লাড টেস্টে সেও HIV positive হয়ে যায়। এখন সে বেঁচে আছে, কিন্তু তাকে ডেইলি অ্যান্টিভাইরাল নামক একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা কন্টিনিউয়াস নিতে হয়। তো তার মানে যে একটা মানুষ তার রাগ, রিভেঞ্জ নেওয়ার জন্য অন্য কারোর উপর, সেটা বড় হোক ছোট হোক, কিছুই বিচার না করে সেইটা করলো, যেইটা তার জীবনে একটা কালো অধ্যায় শুরু করে দিল। তো এই ছিল আজকের ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা শুনতে চাইলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।